দুটি সংখ্যা দিয়েই ভাগ করা যায় এইরকম সব থেকে ছোট সংখ্যার নাম কি জানো? লসাগু। ওই সংখ্যা দুটোর লসাগু বলা হয়। কয়েকটি সংখ্যার লসাগু দিয়ে যে সংখ্যাগুলোকে ভাগ করা যায় সেই সংখ্যাগুলো কিন্তু ওই যে কয়টি সংখ্যার লসাগু করেছো সেগুলো দিয়েও বিভাজ্য হয়। লসাগু এর সরল গুণিতক কি ওই সংখ্যাগুলি দ্বারা বিভাজ্য হয়? কোন বৃহত্তম সংখ্যা দিয়ে কুড়ি আর পঁচিশকে ভাগ করা যায়? কত বড় সংখ্যা সেটা? Hello students, welcome to Saha Institute. Jawahar Navodaya Vidyalaya প্রবেশিকা পরীক্ষার অঙ্ক ক্লাস, নিশ্চিত নবোদয় বই, চ্যাপ্টার নাম্বার টু, গুণনীয়ক গুণিতক বিভাজ্যতা লসাগু গসাগু। তো আমরা আজকে দুই নম্বর চ্যাপ্টারের ছেষট্টি দাগের অঙ্ক থেকে ক্লাস শুরু করব। আমরা আগের ক্লাসে পঁয়ষট্টি দাগ পর্যন্ত অঙ্ক করেছিলাম। তো চলে আসবো আমরা সরাসরি অঙ্কে। অঙ্ককে পড়ব, পড়ার পরে সমস্যাটাকে বোঝার চেষ্টা করব এবং তার সমাধান কৌশল শিখে নেব। অল্পতেই আমরা কিভাবে সঠিক উত্তর করতে পারি আর একদিন শেখার পর আর কোনোদিন ভুলবো না, সেই প্রসেসটাই আমরা জানবো আজ। তাহলে সবাই বই খুলবে, নিশ্চিত নবোদয় বই, সিক্সটি সিক্স দাগ, চ্যাপ্টার নাম্বার টু। এখানে যে অঙ্কটি রয়েছে, অঙ্কটাতে বলা হচ্ছে যে চব্বিশ এবং তিরিশ, চব্বিশ আর তিরিশ দুটো সংখ্যা, চব্বিশ এবং তিরিশ দ্বারা বিভাজ্য চার অঙ্কের বৃহত্তম সংখ্যাটি কত, ক্ষুদ্রতম সংখ্যাটি কত? অঙ্কটি পড়েছো সবাই। এবার সমাধান কৌশলে আমরা যাব। বলছে চব্বিশ এবং তিরিশ এই দুটো সংখ্যা দ্বারা বিভাজ্য চার অঙ্কের সবচেয়ে বড় সংখ্যাটি কত? সেটা তো পরের কথা। চার অঙ্কের সবচেয়ে ছোট সংখ্যাটি কত সেটাও পরের কথা। তাহলে আগের কথাটা কি? আগের কথা হচ্ছে এই চব্বিশ এবং তিরিশ দ্বারা বিভাজ্য সবচেয়ে ছোট সংখ্যাটি কত? আমরা ঠিক আগের ক্লাসে, আজকের ক্লাসের আগের ক্লাসে এটা জেনেছি যে এই দুটো বা তিনটে সংখ্যা দ্বারা বিভাজ্য সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে ওই দুটো তিনটে চারটে যে কটা সংখ্যার কথা বলবে তাদের সব থেকে ছোট সাধারণ গুণিতক, কারণ গুণিতক হচ্ছে ওই সংখ্যাগুলি দ্বারা বিভাজ্য হয়। তাহলে এই চব্বিশ এবং তিরিশ দ্বারা বিভাজ্য সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে ওদের লসাগু। এবার লসাগু নির্ণয় করব কিভাবে? দুই দিয়ে ভাগ করব বারো, দুই দিয়ে ভাগ করলে পনেরো, তিন দিয়ে চার, তিন দিয়ে পাঁচ, আর যাচ্ছে না, তাহলে চার পাঁচা কুড়ি আর তিন দুগুণি ছয়, একশো কুড়ি হলো লসাগু। এবার দেখো এই যে লসাগুটা পেলাম, এই লসাগু তিরিশ দ্বারাও বিভাজ্য, চব্বিশ দ্বারাও বিভাজ্য।
তাহলে তিরিশ এবং চব্বিশ এই দুটো সংখ্যার লসাগু পেলাম একশো কুড়ি। এই যে একশো কুড়ি লসাগু পেয়েছি, একশো কুড়ি কি সঠিক হয়েছে? আমার তো মনে হচ্ছে একশো কুড়ি সঠিক হয়নি। আরো একবার দেখো, চেকিং করবে কিভাবে? পাঁচ আর দুই, পাঁচ দুগুণি দশ, তিন চারি বারো, একশো কুড়ি। তাহলে একশো কুড়ি যদি দুবার হয় তাহলে আমার মনে হচ্ছে সঠিক। এবার কি করব? এই একশো কুড়ি এমন একটা সংখ্যা যা এটা দ্বারাও বিভাজ্য, চব্বিশ দ্বারাও বিভাজ্য। তাহলে চব্বিশ এবং তিরিশ দ্বারা বিভাজ্য সবচেয়ে ছোট সংখ্যা। এবার এই একশো কুড়ির সাথে দুই গুণ করব, একশো কুড়ির সাথে তিন গুণ করব, একশো কুড়ির সাথে চার গুণ করব, যে সংখ্যাগুলি পাবো এরাও কিন্তু এই দুটো সংখ্যা দ্বারা বিভাজ্য হবে। আবার তিনশো ষাট, চারশো আশি, একশো কুড়ির সাথে পাঁচ গুণ করব, ছশো, এসব কটি, অর্থাৎ একশো কুড়ি এর সরল গুণিতক যত আছে সে সবই এই চব্বিশ এবং তিরিশ দ্বারা বিভাজ্য। এটা সারা জীবন মনে রাখবে যে দুটো সংখ্যা বা তিনটে সংখ্যার লসাগুয়ের সরল গুণিতক যেগুলি, যে সংখ্যাগুলি, সে সংখ্যাগুলি কিন্তু ওই সংখ্যাগুলি দ্বারা বিভাজ্য হয়। এবার চার অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা যেটা একশো কুড়ি দ্বারা বিভাজ্য, সেটা এই দুটো দ্বারাও বিভাজ্য। আবার বলছি, চার অঙ্কের সবচেয়ে বড় যে সংখ্যাটি সেটি একশো কুড়ি দ্বারা বিভাজ্য হলে এই দুটো দ্বারা বিভাজ্য। তো এবার চার অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা তো চারটে নয়, এটা কি একশো কুড়ি দ্বারা বিভাজ্য? যদি হয় তাহলে এই দুটো দ্বারাও বিভাজ্য, যদি না হয় তাহলে ওই চারটে নয় বাদে আর কোন সংখ্যাটা আছে সবচেয়ে বড় যা একশো কুড়ি দ্বারা বিভাজ্য? দেখা যাক। একে ভাগ করো, একে একশো কুড়ি দিয়ে ভাগ করো, ভাগ করতে গিয়ে থার্টি নাইন অবশিষ্ট থাকলো। এই বাড়তি সংখ্যাটা যদি প্রথমেই এর থেকে বিয়োগ করে রাখি তাহলে কি হচ্ছে? তাহলে ভাগ করলে এই বাড়তিটা আর থাকবে না। বাড়তি সংখ্যাটা যদি আগের থেকে বিয়োগ করে দিই তাহলে কি আর বাড়তি থাকবে? থাকবে না। তো আমার এই বাড়তি সংখ্যাটা বিয়োগ করে আমি পেলাম নাইন নাইন সিক্স জিরো। এই নাইন নাইন সিক্স জিরো হচ্ছে চার অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা যা একশো কুড়ি দ্বারা বিভাজ্য। আমি একটু আগেই বললাম একশো কুড়ি দ্বারা যদি বিভাজ্য হয় তাহলে চব্বিশ আর তিরিশ, এই চব্বিশ আর তিরিশ দ্বারা বিভাজ্য এই একশো কুড়ি। আবার একশো কুড়ি দ্বারা যদি এইটা বিভাজ্য হয় তাহলে এই তিরিশ দ্বারাও এটা বিভাজ্য হবে, এই চব্বিশ দ্বারাও কিন্তু এটা বিভাজ্য হবে।
তাহলে চার অঙ্কের বৃহত্তম সংখ্যাটি হলো এইটা নাইন নাইন সিক্স জিরো, যা চব্বিশ এবং তিরিশ দ্বারা বিভাজ্য। যদি তোমার মনে হয় কোনো রকম কোনো সন্দেহ মনের মধ্যে দানা বাঁধে, যদি তোমার মনে হয় না এটা সঠিক হয়নি, তুমি এখনই প্রুফ করে নাও। তুমি এক কাজ করো, নাইন নাইন সিক্স জিরো একে ভাগ করো চব্বিশ দিয়ে, আবার নাইন নাইন সিক্স জিরো একে ভাগ করো তিরিশ দিয়ে, দুটো ভাগ, এটা তোমার সিডাব্লিউ, এটাও করবে এটাও করবে, এই দুটো করে দেখো যে ভাগফল মিলে যাচ্ছে, ভাগশেষ শূন্য হচ্ছে কিনা। সিডাব্লিউ করে দেখাবে আমাকে। এবার আসবো যে চার অঙ্কের সবচেয়ে ছোট যে সংখ্যাটি রয়েছে সেই সংখ্যাটি একশো কুড়ি দ্বারা বিভাজ্য কিনা চেকিং হবে। যে সংখ্যাটি চার অঙ্কের সবচেয়ে ছোট সেটা যদি একশো কুড়ি দ্বারা বিভাজ্য হয় তাহলে এই দুটো দ্বারাও বিভাজ্য হবে, সেটা তো আমরা জেনেই গেছি অলরেডি। এবার আসা যাক, একে ভাগ করতে গিয়ে দেখলাম চল্লিশ অবশিষ্ট থাকলো। ঠিক আগের মতো ওই সংখ্যা থেকে চল্লিশকে যদি বিয়োগ করে দিই তাহলে আর ভাগশেষ থাকবে না। করে দেখি, করে দেখতে বলেছি আমি, আগে দেখো করে। One zero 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 minus forty কি হচ্ছে? শূন্য ছয় নয়শো ষাট। তাহলে এই নয়শো ষাট নয়শো ষাট একশো কুড়ি দ্বারা একশো কুড়ি দ্বারা বিভাজ্য, তাহলে চব্বিশ দ্বারাও বিভাজ্য, আবার তিরিশ দ্বারাও বিভাজ্য। উত্তর পেয়েছো নয়শো ষাট। কিন্তু স্যার একটু সন্দেহ হচ্ছে, নশো ষাট তো চার অঙ্কের সংখ্যা নয়, এ তো তিন অঙ্কের সংখ্যায় চলে গেছেন, তাই তো? তাহলে নশো ষাট তো তিন অঙ্কের সংখ্যা, তাহলে এই চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা থেকে একও বিয়োগ করতে পারবো না, এক বিয়োগ করলেই সেটা তিন অঙ্কের সংখ্যায় চলে যাবে, তাহলে তো খুব সমস্যায় পড়া গেল। আগেরটায় তো বেশ সহজ ছিল, যা অবশিষ্ট হয়েছে বাড়তিটা বিয়োগ করে দাও, তাহলে আর বিয়োগফল শূন্য হয়ে যাবে, আর বিয়োগ করে কিছু থাকবে না। বাড়তি যা আছে সেটা যদি ছেটে দাও তাহলে আর বাড়তি থাকলো না। কিন্তু এবার সমস্যা হলো বাড়তিটাকে বিয়োগ করা যাচ্ছে না, কি করব? দেখো এখানে বাড়তি আছে চল্লিশ আর ভাগফল কত হয়েছে আট। তুমি নয় যদি ভাগফল করতে চাও তাহলে তোমার হাতে আছে চল্লিশ, করতে হবে একশো কুড়ি। তুমি আট দিয়ে ভাগ করে যা পেয়েছো নয় দিয়ে ভাগ করতে গেলে যে সংখ্যাটাকে আট দিয়ে মানে একশো কুড়ি দিয়ে ভাগ করে আট পেয়েছো তার ঠিক একশো কুড়ি আরো বাড়তি হতে হবে। একশো কুড়ি বেশি হলে তবেই তুমি নয় দিয়ে ভাগ করতে পারবে, কারণ তুমি ভাগ করছো কত দিয়ে? একশো কুড়ি দিয়ে ভাগ করছো। একশো কুড়ি গুণ আট, একশো কুড়ি গুণ নয় করতে গেলে কি হবে? আরো একটা একশো কুড়ি দরকার হবে, তবেই তো তুমি একশো কুড়ি গুণ নয় পাবে। তাহলে এখানে নয় করতে গেলে তোমার দরকার একশো কুড়ি, কিন্তু তোমার হাতে অবশিষ্ট আছে চল্লিশ।
চল্লিশ টাকা তোমার হাতে রয়েছে, আরো কত টাকা হলে আরো একটা একশো কুড়ি টাকার বান্ডিল হবে, একশো কুড়ি টাকা তৈরি হবে ছোট ছোট প্যাকেটে। তাহলে আরো তোমার আশি টাকার দরকার হবে। এই আশি টাকা যদি তোমার হাতে চলে আসে তাহলে তোমার এই চল্লিশ আর এই আশি মিলে একশো কুড়ি হবে, আর সেই একশো কুড়ি জন্য তোমার এখানে ভাগফল আটের জায়গায় নয় হবে। তাহলে এই আশি তোমার ঘাটতি পড়েছে, চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার থেকে আশি ঘাটতি পড়েছে। তাহলে সেই চার অঙ্কের সবচেয়ে ছোট সংখ্যা কোনটা যেটা একশো কুড়ি দ্বারা বিভাজ্য? আমার যেটা ঘাটতি পড়েছে সেটাকে নিয়ে আসি। আমার কাছে আছে কত? এই এক হাজার টাকা, আর আমার ঘাটতি পড়েছে আশি টাকা। তাহলে আমার এই যে সংখ্যাটা পেলাম এটাই হচ্ছে একশো কুড়ি দ্বারা বিভাজ্য, হাজার আশি, এটাই হচ্ছে চার অঙ্কের সবচেয়ে ছোট সংখ্যা যা একশো কুড়ি দ্বারা বিভাজ্য। আর একশো কুড়ি দ্বারা যদি এটা বিভাজ্য হয় তাহলে এটা দ্বারাও বিভাজ্য, এটা দ্বারাও বিভাজ্য। কি বোঝা গেল সিক্সটি সিক্স দাগের অঙ্কটা? এইরকম অঙ্ক যা আসবে আমাদের পরীক্ষাতে, যে তিনটে সংখ্যা দিয়ে দিল, বললো এই তিনটে সংখ্যা দ্বারা চার অঙ্কের বৃহত্তম সংখ্যাটি কত? কি করব? আগে লসাগু করব, লসাগু দিয়ে চার অঙ্কের বৃহত্তম সংখ্যাকে ভাগ করব, যা অবশিষ্ট থাকবে তাকে বিয়োগ করে দেব। আবার বলা হলো পাঁচটা সংখ্যা দিয়ে দিল, যে এই পাঁচটা সংখ্যা দ্বারা বিভাজ্য চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? প্রসেস কি? ওই পাঁচটা সংখ্যার লসাগু প্রথমে নির্ণয় করো, লসাগু দিয়ে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাকে ভাগ করো, ভাগ করতে গিয়ে যদি মিলে যায় ভালো কথা, না মিললে কি হবে? একটা অবশিষ্ট থাকবে, ওই অবশিষ্টটাকে ওই লসাগুর থেকে বিয়োগ করো, করলে যেটা পাবে সেটা হচ্ছে তোমার ঘাটতি, ওই ঘাটতিটাকে এর সাথে যোগ করে দাও, তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটা পাবে। বৃহত্তম আর ক্ষুদ্রতম এই দুটোকে নির্ণয় করার জন্য একই নিয়ম অ্যাপ্লাই করলে চলবে না, কারণ বৃহত্তম থেকে বিয়োগ করা যায়, ক্ষুদ্রতম থেকে বিয়োগ করলে সে তো আর চার অঙ্ক থাকে না। সেই জন্য এখানে আমাদের একটু ডিফারেন্ট টাইপ হলো। এর পরবর্তীতে যে সমস্যাগুলি আমরা এখানে পাচ্ছি সেগুলো সেম সেম অঙ্কগুলোকে আমরা অ্যাভয়েড করব। এবার আটষট্টি দাগের যে সমস্যাটি রয়েছে, এই ছেষট্টি আর সাতষট্টি সেম অঙ্ক। আটষট্টি দাগে রয়েছে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা চব্বিশ, বত্রিশ এবং আটচল্লিশ বিভাজ্য। উল্টো কথা বলছে যে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা চব্বিশকে ভাগ করা যায়, অর্থাৎ সেই বৃহত্তম সংখ্যাটি হচ্ছে চব্বিশের গুণনীয়ক। আবার বত্রিশকেও ভাগ করা যায়, অর্থাৎ বত্রিশেরও গুণনীয়ক সে। আবার আটচল্লিশকেও ভাগ করা যায়, অর্থাৎ আটচল্লিশেরও গুণনীয়ক সে। তাহলে তিনটে সংখ্যার গুণনীয়ক সবচেয়ে বড় আবার সাধারণ, তাহলে গসাগু গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তাহলে এখানে কি করতে হবে? গসাগু করতে হবে। আবার উনসত্তর দাগে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা আঠেরো, ছত্রিশ, পঁয়তাল্লিশ বিভাজ্য, তাহলে এই সংখ্যাগুলোর গসাগু করতে হবে। আবার সত্তর দাগে আছে কুড়ি, তিরিশ ও চল্লিশের লসাগু ও গসাগু নির্ণয় করো। লসাগু গসাগু নির্ণয় করার যে আমরা এই যে পদ্ধতি, এই পদ্ধতিতে লসাগু গসাগু নির্ণয় করব, আমরা আগের ক্লাসেই শিখে নিয়েছি। এরপরে চলে যাব একাত্তর দাগে চব্বিশ, আটচল্লিশ, ছত্রিশ, এদের লসাগু কত, এদের গসাগু কত, দুটোকেই আলাদা আলাদা করে নির্ণয় করতে বলেছে। তো দুটোকেই নির্ণয় করতে বললে এখান থেকেই করা যায়। যেমন লসাগুর ক্ষেত্রে এটা গুণ এটা গুণ এটা গুণ এটা, আর গসাগুর ক্ষেত্রে দুটোকেই ভাগ করা গেছে কত কত দিয়ে, দুটোকেই ভাগ করা গেছে যেটুকু দিয়ে সেইটুকুর গুণফল হচ্ছে গসাগু, আর পুরোটার গুণফল হচ্ছে লসাগু। এটা আমরা জেনে গেছি আগের ক্লাসেই, অর্থাৎ তোমাদের করতে কোনো অসুবিধা হবে না। বাহাত্তর দাগে চব্বিশটি আপেল, ছত্রিশটি বেদানা ও আটচল্লিশটি কমলালেবু সর্বোচ্চ কতজন ছাত্রছাত্রীর মধ্যে সমান ভাগ করে দেওয়া যায়? সর্বোচ্চ যে কয়জন সে কয়জনের মধ্যে যদি তুমি চব্বিশটি আপেলকে ভাগ করো, অর্থাৎ যে কয়জন লোকের কথা বলছে বা ছাত্রছাত্রীর কথা বলছে সেই সংখ্যাটা দিয়ে চব্বিশকে ভাগ করা যায়। অর্থাৎ ছাত্রছাত্রীর সংখ্যাটা হচ্ছে চব্বিশের একটা উৎপাদক, আবার ছত্রিশেরও উৎপাদক, আবার আটচল্লিশের উৎপাদক। অর্থাৎ সেই যে সর্বাধিক মানে সবচেয়ে বেশি সংখ্যা যেটা, সেটা এই তিনটেরই উৎপাদক বা গুণনীয়ক। তাহলে গ সা গু, অর্থাৎ এখানে চব্বিশ, ছত্রিশ, আটচল্লিশের গসাগু নির্ণয় করলে যা হবে ততজনের মধ্যে সর্বাধিক ততজনের মধ্যে সমান ভাগে ভাগ করা যাবে। তিয়াত্তর, দুটি সংখ্যার লসাগু গুণ গসাগু সমান সমান সংখ্যা দুটির ড্যাশ। মনে রাখবে, সারা জীবন মনে রাখবে, লসাগু গুণ গসাগু সমান সমান সংখ্যা দুটির গুণফল। এটা হচ্ছে একটা সূত্র, আর এই সূত্র ধরে আমরা এগিয়ে যদি যাই অনেক সমস্যার সমাধান করতে পারি। চলে আসবো চুয়াত্তর দাগে, দুটি সংখ্যার গুণফল তিনশো চুরাশি, ওদের গসাগু আট হলে লসাগু কত? এইবার আমরা পেয়ে গেছি। আগের সূত্রকে অ্যাপ্লাই করে পরবর্তী অঙ্কগুলো সমাধান করতে হবে। তো চুয়াত্তর দাগের সমস্যা সমাধান করতে গেলে আমাদের দরকার হবে তিয়াত্তর দাগের সূত্র, তাই তো? সূত্র কি? দুটি সংখ্যার লসাগু গুণ গসাগু সমান সমান সংখ্যা দুটির গুণফল। এটাকে বলা হয় মাদার সূত্র। এই মাদার সূত্রের উপর বেস করে, এটা হচ্ছে মাদার ফর্মুলা, এর উপর বেস করে প্রচুর সমস্যার সমাধান করতে পারবে তুমি। শুধু এই সূত্রটাকে বুঝতে হবে ভালো করে। তো দেখো চুয়াত্তর দাগে যে সমস্যাটা ছিল, দুটো সংখ্যার গুণফল এত, গসাগু এত, তাহলে লসাগু কত? তাহলে এই যে দুটি সংখ্যার গুণফলকে গসাগু দিয়ে ভাগ করলে লসাগু পাবে, আবার লসাগু দিয়ে ভাগ করলে গসাগু পাবে। কেন এটা? আমি তো তোমাকে শিখিয়ে দিলাম যে লসাগু সমান সমান ওই গুণফলকে গসাগু দিয়ে ভাগ করো, ভাগ করলে যেটা পাবে সেটা হয়ে যাবে তার লসাগু। কিন্তু কারণটা কি? কারণটা হচ্ছে দেখো, এই ল সা গু গুণ গ সা গু সমান সমান দুটি সংখ্যার গুণফল। এই যে গুণফলটা পেলে, এই গুণফলটা কত? থ্রি এইট ফোর, আর এদিকে গসাগুটা কত? এইট। তাহলে লসাগুর সাথে আট গুণ করলে এই গুণফলটা পাওয়া যায়। এবার সমীকরণের নিয়ম অনুযায়ী এটা গুণ আছে, এ পাশে গিয়ে কি হবে? ভাগ হয়ে যাবে। এই কারণের জন্য, এই কারণটা জাস্ট একটা লাইনকে অমিট করার জন্য প্রচুর স্টুডেন্ট কারণটাই বুঝতে পারে না, মুখস্থ করে। কি? দুটি সংখ্যার গুণফলকে লসাগু দিয়ে ভাগ করলে গসাগু পাওয়া যায়, গসাগু দিয়ে ভাগ করলে লসাগু পাওয়া যায়। কেন মুখস্থ করব? এই হচ্ছে তার ফান্ডামেন্টাল। তাহলে আমরা এখানে উত্তর পেয়ে গেছি। এবার আসবো পরবর্তী সমস্যা, চুয়াত্তরের পরে পঁচাত্তর দাগে চলে আসো। পঁচাত্তরে কি আছে? দুটি সংখ্যার লসাগু বত্রিশ এবং গসাগু ষোলো হলে গুণফল কত? তাহলে ওই লসাগু আর গসাগুকে গুণ করে দাও, পেয়ে যাবে গুণফল। চলে আসবো ছিয়াত্তর দাগে, দুটি সংখ্যার গুণফল একশো আঠাশ, ওদের লসাগু ষোলো হলে গসাগু কত? কেবল কি বললাম, গুণফলকে লসাগু দিয়ে ভাগ করলে গসাগু পাবে, করে নাও, অসুবিধা কি? ছিয়াত্তর হয়ে গেল। সাতাত্তর, দুটি সংখ্যার লসাগু বত্রিশ এবং গসাগু আট, একটি সংখ্যা চব্বিশ হলে অপরটি কত? এটা একটু আলাদা। তাহলে দেখো, দুটি সংখ্যার লসাগু আর গসাগু জানো, এই লসাগুকে আর গসাগুকে গুণ করলে কি পাচ্ছ? ওই সংখ্যা দুটোরই তো গুণফল পাচ্ছ। আর দুটো সংখ্যার গুণফলকে একটি সংখ্যা দিয়ে ভাগ করলে কি পাওয়া যায়? অপর সংখ্যা পাওয়া যায়। এখানে লিখতে হবে অপর সংখ্যা। অপর সংখ্যাটি কি? দুটি সংখ্যার গুণফলকে যে কোনো একটা দিয়ে ভাগ করলে অপরটাকে পাওয়া যায়। তাহলে এবার চব্বিশ, তাহলে আট দিয়ে কাটলে চার আটা বত্রিশ, তিন আটা চব্বিশ, এদিকে চার, আচ্ছা আট দিয়ে ভাগ করলে তিন হয়, আট দিয়ে ভাগ করলে তিন হয়, তাহলে আর বত্রিশকে কাটলাম না, বত্রিশ এখানেই পড়ে থাকলো, তাহলে এখানে বত্রিশ ভাগ তিন, এইটা। তাহলে অপর সংখ্যাটি বত্রিশ ভাগ তিন, এটা কেমন হলো? একটু ডিস্টার্ব হয়ে গেল। দেখা যাক কিভাবে সমাধান করি। এখানে যে সমস্যাটি আমরা পেয়েছি, এই সমস্যাতে একটু ভুল রয়েছে। এটাকে যদি আমরা কারেকশন করি, বইয়ে যদি এখানে কারেকশন করে চব্বিশকে কেটে দিই, তাহলে কি হয়? এক্ষেত্রে চব্বিশ হওয়াটা কেমন যেন একটু অড দেখাচ্ছে। এক্ষেত্রে আমরা করতে পারি, দুটি সংখ্যার লসাগু বত্রিশ আর গসাগু আট হলে একটি সংখ্যা আট ধরবে অথবা বত্রিশ ধরবে, তাহলে তুমি পূর্ণ সংখ্যায় পাবে। আট ধরলে কি হবে? অপর সংখ্যাটি বত্রিশ, অথবা বত্রিশ ধরলে অপর সংখ্যাটি আট। এক্ষেত্রে কেন এটা হলো? কারণ এক্ষেত্রে দেখা যাচ্ছে যে চব্বিশ যদি একটা সংখ্যা হয় আর একটা সংখ্যা কত হয় সেটা ভগ্নাংশে চলে আসছে। তো মনে মনে এই ধরনের সমস্যা গঠন করতে গেলে কি করতে হয়, দুটো সংখ্যাকে মনে মনে আগে ধরে নিতে হয়, তারপরে একটা সংখ্যা এত হলে অপরটি কত এটা বলতে হয়। তো এইখানে এটা প্রিন্টিং মিস্টেক ছিল। তাহলে দুটো সংখ্যার লসাগু আর গসাগুর গুণফলকে আমরা একটা সংখ্যা আট ধরলে বত্রিশ পাবো, একটা সংখ্যা বত্রিশ ধরলে অপর সংখ্যাকে আট পাবো। তো আমরা এখানে সাতাত্তর দাগের সমস্যা পর্যন্ত দেখলাম। এবার আটাত্তর দাগে লসাগু নির্ণয় করো, চব্বিশ আর বত্রিশের লসাগু। লসাগু নির্ণয় করার নিয়ম আমরা শিখে গেছি, এইভাবে লসাগু নির্ণয় করব, সব ক্ষেত্রেই মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করব। এরপরে উনআশি দাগে গসাগু নির্ণয় করো, এই সেম পদ্ধতিতে গসাগুটা নির্ণয় করতে হবে। এরপর চলে যাব আশি দাগে, নিচের সংখ্যাগুলির মধ্যে কোনগুলি পরস্পর মৌলিক। এই যে আশি দাগের সমস্যা, এইটা আমাদের কাছে এখন নতুন একটা সমস্যা হয়ে আসলো। পরস্পর মৌলিক সংখ্যা কাকে বলে এইটা আগে জানতে হবে, তারপরে এই সমস্যার সমাধান করতে হবে আমাদের। পরস্পর মৌলিক সংখ্যা দুটো মৌলিক সংখ্যা না, দুটো যৌগিক সংখ্যা না, একটা মৌলিক একটা যৌগিক না, যে কোনো কিছু হতে পারে। দুটো সংখ্যার মধ্যে এক ছাড়া আর কোনো সাধারণ উৎপাদক থাকবে না। যদি বলো এক আর দুই তাও হবে না, এক আর তিন তাও হবে না, শুধুমাত্র এক হবে সাধারণ উৎপাদক। তবে সেই সংখ্যা দুটোকে বলা হবে পরস্পর মৌলিক সংখ্যা, যেটা আমরা সংখ্যাতত্ত্ব চ্যাপ্টারেও জেনেছিলাম। তো কি যে পরস্পর মৌলিক কিনা চেকিং করতে বলেছে আশির এক দাগে পনেরো আর আঠেরো। তো এক্ষেত্রে আমরা কি করব, পনেরো আর আঠেরোকে এখানে আবার লিখে নেব, পনেরো আর আঠেরো। দেখো তো যায় কিনা, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠেরো, তিন দিয়ে কি দুটোকেই ভাগ করা গেছে? গেছে, অর্থাৎ এই দুটো পরস্পর মৌলিক নয়। যদি বলা হতো পনেরো আর ষোলো, তাহলে দেখো এক ছাড়া আর কোনো কিছু দিয়েই ভাগ করা যাচ্ছে না, তাই এই দুটো পরস্পর মৌলিক, কিন্তু এটা পরস্পর মৌলিক নয়। আশিতে যে কটা অঙ্ক রয়েছে তুমি এরকম চেকিং করবে, করে যদি দেখো এক ছাড়া আর কোনো সাধারণ উৎপাদক পাচ্ছ না, তাহলে পরস্পর মৌলিক, না হলে পরস্পর মৌলিক নয়। তো আশি দাগ পর্যন্ত সব সমস্যার সমাধান তোমাদের করতে হবে। এইচ ডাব্লিউটা তোমাদের দিয়ে দিলাম, এইচ ডাব্লিউ সিক্সটি সিক্স থেকে এইটটি পর্যন্ত সব অঙ্ক তুমি ফ্রেশ খাতায় করবে, এটাই তোমার এইচ ডাব্লিউ। পরবর্তী ক্লাসে আমরা পরবর্তী সমস্যাগুলি নিয়ে আলোচনা করব। ততদিন পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, প্রচুর পড়াশোনা করো, কারণ জহর নবোদয় বিদ্যালয় পরীক্ষাতে তোমাকে সবার আগে এগিয়ে থাকতে হবে।